আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে তেমন ভালো লাগতেছে না, আজকে একটু ডায়াবেটিস একটু বাড়ি গেছে, জ্বর আইছে, এই হাত পা এগুলো খুব বেশি ব্যথা করতেছে, এই পাগুলো এগুলো সাংঘাতিক ব্যথা করতেছে। আমি তো সকালে ডায়াবেটিস মাপছি পঁচিশ, তো তবু আমি আজকে একটু একটা টিপস দেব। তো মরিচ দিয়ে, এই মরিচ, এই টিপস, এই মরিচ দিয়ে একটা টিপস দেবো আজকে শত্রুর ব্যাপার নিয়ে। তো আপনার দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আপনাদেরকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আর দেশে যারা আছেন আমাকে চিনেন জানেন, এবং বিদেশে যারা আমাকে চিনেন জানেন কাজ করছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি একজন তান্ত্রিক, তো বিভিন্ন বান টনা জাদু চালান কাটাশিরা করা হয় এবং বান টনা জাদু চালান মারা হয়, অর্থাৎ ভালোটাও করা হয়, খারাপটাও করা হয়। তো আজকে আমি একটা টিপস দিচ্ছি শত্রু ব্যাপার নিয়ে। তো এই জন্য আমি প্রত্যেকটি ভিডিওতে বলি, অনেক মানুষ আছে বিনা কারণে শত্রুতামি করে, একজনের ভালো একজনের দেখতে পারে না। তো অনেক ক্ষেত্রে তাবিজ করে, বৈদ্যর কাছে যায়, ওর যাহাতে উন্নতি কমে যায়, ওর যাহাতে ক্ষতি হয়, অর্থাৎ বিভিন্ন কিছু ওরা শত্রুতামি করতে চায়। তো তখন কিন্তু শত্রুতা এরা বুঝে না, বুঝেও বুঝে না, একজনের ভালো একজনের দেখতে হয় না, যে ওরা চায় ওরা নিজের স্বার্থটা, ওরা নিজের ভালোটা নিজে আরেকজনকে উঠতে দেয় না।
অর্থাৎ আরেকজনকে ভালো করে চলতে দেবে না। এই শত্রু হয়েছে দুই রকম, গুপ্ত শত্রু এবং প্রকাশ্য শত্রু। হ্যাঁ, শত্রুরা বুঝে কখন, যখন আঘাত পাবে তখন বুঝে যে ব্যথা করতেছে, যন্ত্রণা করতেছে। আর যদি মারা যায় তখন কি ওদের বাচ্চা, বাল বাচ্চাদের, মা বাপদের বুক খালি হয়ে যায়, কান্নাকাটি করে। কিন্তু সেটা বোঝা দরকার ওদের। আজকে আমি একটা এমন ইয়ে দেব, এই যে মরিচ, এই মরিচ এরকম, এই মরিচের মধ্যে শত্রুর নাম লিখবেন কালো কালে দিয়ে। লেখার পরে তখন এগুলা ঠিক নাম বরাবর অর্থাৎ ব্লেড দিয়ে আঁকি দিবেন অথবা খুর, অর্থাৎ শত্রু নামের বরাবর কাটবেন। কাটার পরে তারপরে কি করবেন, সিন্দুর লাগাই দিবেন। সিন্দুর লাগাই দিয়ে কালো কাপড় দিয়ে এগুলো বান দিয়ে তখন এগুলা মাটির নিচে গাড়াই দিয়ে আসবেন। দেখবেন শত্রু জ্বালাপোড়া করবে সাংঘাতিক। আর যদি আপনাদেরকে কোনো তাবিজ তোমার করে থাকে ওগুলা সব কেটে যাবে, জ্বালাপোড়া করবে, মরিচ বিষগুলো যেগুলো পচে যাবে, ঠিক সেভাবে ওদের প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া করবে। ওদের প্রস্রাব করার সময় জ্বালাপোড়া করবে, পায়খানা করার সময় জ্বালা পোড়া করবে, সারা শরীর জ্বলবে, চোখ জ্বলবে, আর হাত পা জ্বলবে, এইগুলো দিয়ে। আরও একটা আছে, অর্থাৎ এই মরিচ যদি যে কোনো বারে করতে পারেন, টয়লেটে অর্থাৎ বাথরুমে যখন যাবেন, বাথরুমে এই দুইটা মরিচ শত্রুর, আপনাদের কি বলার আছে, শত্রুর নাম ধরে বাথরুমে ফেলে দিয়ে আসবেন। আসার সময় কিন্তু পিছনে ফিরে তাকাইতে পারবেন না। দেখবেন শত্রু বাথরুমে যেভাবে পচে গলে যায়, ঠিক সেভাবে শত্রু কিন্তু ধ্বংস হয়ে যাবে, শত্রু ধ্বংস হয়ে যাবে কিন্তু। তবে খারাপটা করা ঠিক না সহজে, তবুও যারা বিনা কারণে শত্রুতামি করে, তো তাদেরকে যারা অর্থাৎ কি বিশেষভাবে রিজিকের উপর হাত দেয়, তাদেরকে করা দরকার। তো এই জন্য বুঝতে হবে, নিজের ভাত খাই, পরের কেন সমালোচনা করব, পরেরকে কেন হিংসা করব, আরেকজনের সাথে কেন শত্রুতা করবো, এটা বুঝতে হবে। আরও আছে টিপস, আমি অনেক টিপস দেব। তো আজকে শুধু এটা দুই ধরনের আমি টিপস দিলাম আপনাদেরকে, সেটা আপনারা করে দেখতে পারেন। সো আর আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে চলে আসবেন। আর যদি কোনো গা বন্ধ রাসমোহনী নিতে ইচ্ছা করে আপনারা তাহলে যোগাযোগ করে নিতে পারেন। আর যে কোনো কাজ করতে যদি ইচ্ছা করে তাহলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে অ্যাড্রেসটা নিয়ে একটা তারপরে আসি সরাসরি এসে হাজিরা দেখবেন। হাজিরা দেখার পরে তারপরে কি লাগে না লাগে, কত টাকা খরচ হবে সেটা আমি তখন বলবো। আপনার যত বড় সমস্যা থাকেন না কেন অর্থাৎ সেটা আমি সমাধান করে দিতে চেষ্টা করব। আর যদি রাসমোহনী নিতে চান, রাসমোহনী কিন্তু স্বর্ণের মধ্যে এত দাম পড়বে। স্বর্ণে স্বর্ণ, রূপা, তামা, পিতল এবং বুশ পাতা। তো এই রাসমোহনীর মধ্যে ভাগ আছে। তো এই জন্য রাসমোহনী যেগুলো স্বর্ণের মধ্যে, এগুলো হচ্ছে আপনার তো এই জনসমর্থন, গণসমর্থন, এগুলো কিন্তু যে কোনো সকল নর নারী ধনী গরিব আপোষ করবে, ওরে সবাই ভালোবাসবে। তো পিছনে যদি শত্রুতা আমি করলে কোনো সামনে আসলে আসসালামু আলাইকুম সালাম করতে হবে। তো এই এরকম যদি নিতে চান তাহলে সরাসরি যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার ঠিকানা নিয়ে আপনারা চলে আসবেন। আগে আমি হাজিরা দেখব, হাজিরা দেখার পরে তারপরে আমি কাজে হাত দেব, কি লাগবে না লাগবে তখন সরাসরি আলাপ হবে। তো ঠিক আছে, আজকে আমি ভিডিওটা তেমন বড় করলাম না। তো আপনারা সবাই দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকেন। তো আর যারা যারা দেশে আসেন বিদেশে আসেন, আমাকে চিনেন জানেন, আমাকে কাজ করে গেছেন, আপনারা সরাসরি অর্থাৎ কি আপনারা যোগাযোগ করে আমার সাথে যারা দূরে অর্থাৎ হাজিরে টাকা দিই আপনারা হাজিরে দেখে সেটা আলাপ করতে পারেন। তো ঠিক আছে, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকেন। দেশের পরিস্থিতি ভয়াবহ খারাপ, সারা বিশ্বতে ভয়াবহ খারাপ। আমি আপনার জন্য মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।